সাধারণত বস্তি সম্পর্কে বলা হয় যেন তা অনেক দূরের কিছু, কোথাও অন্য দেশ, অন্য মহাদেশে। কিন্তু সত্যিটা হলো যে এমন এলাকা প্রায় সবখানে আছে। এগুলি এমন জায়গা যেখানে জীবন সজীব থাকে, কিন্তু তার মধ্যেও জল সরবরাহ কাজ করে না, অ্যাম্বুলেন্স আসে না, আর রাস্তার বদলে শুধু বস্তি ঘরের মধ্যে দিয়ে একটি সরু পথ থাকে। আমরা সারা বিশ্ব থেকে দশটি বস্তি সংগ্রহ করেছি, আর এর মধ্যে ইউরোপও থাকবে, যাতে এটা স্পষ্ট হয়, দারিদ্র্য ও হতাশা জিজ্ঞেস করে না তুমি কোথায় থাকো। রিওর বস্তিগুলো ঢালু জমির ওপর যেন বিশাল পিঁপড়ের বাসার মতো দেখতে লাগে। বাড়িগুলো গাদাগাদি করে একটার ওপর আর একটা কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ছাড়াই তৈরি। রাস্তাগুলো সরু, প্রায়শই এগুলো কেবল সিঁড়ি যেখানে গাড়ি চালানো অসম্ভব। জল সরবরাহ করা হয় সময়সূচি মেনে, বিদ্যুৎ চুরি করা হয় সরাসরি লাইন থেকে, আবর্জনা তোলা হয় অনিয়মিতভাবে। অনেক বস্তিতে নিজস্ব শৃঙ্খলা কাজ করে, পুলিশ নয় বরং গ্যাংগুলো, যারা এলাকা নিয়ন্ত্রণ করে এবং ঠিক করে কে ব্যবসা করতে পারবে বা উৎসব পালন করতে পারবে। এবং তবুও এটি বিশৃঙ্খলা নয়। এখানে থাকে শ্রমিক, বিক্রেতা, সেবিকা, এমন মানুষ যাদের ছাড়া শহর চলতে পারে না। তারাই রেস্টুরেন্টে খাবার তৈরি করে, বাস চালায়, অফিস পরিষ্কার করে। এটা এক সীমারেখার জীবন যেখানে তুমি শহরের সুবিধা নাও, কিন্তু নিজে তার অংশ হতে পারো না। কেনিয়ার বৃহত্তম ও বিশ্বের অন্যতম পরিচিত বস্তি কিবেরা। এখানে লাখ লাখ মানুষ থাকে, তবে সঠিক সংখ্যা কেউ জানে না, কারণ বাড়িঘর অনিবন্ধিত আর এলাকার সীমানাও অস্পষ্ট। পয় নিষ্কাশন ব্যবস্থা নেই, বর্জ্য ফেলা হয় নর্দমায়। পুরো এলাকায় হাতে গোনা কয়েকটি গণশৌচাগার। বিদ্যুৎ আসে অস্থায়ী, প্রায়শই বিপজ্জনক তারের মাধ্যমে। তবুও কিবেরা নিজস্ব গতিতে সচল। এখানে স্কুল, গির্জা, ছোট দোকান, এমনকি নাটকের দলও চলে। অনেকেই গ্রাম থেকে এখানে আসে শহরের কাছাকাছি থাকার কাজ খোঁজার ও ধীরে ধীরে উন্নতির আশায়। ভিড়ে, নোংরা আর দারিদ্র্যের মাঝেও এখানে প্রাণবন্ত শক্তি উপচে পড়ে। কিন্তু প্রতি বছর কলেরা ও আগুন লাগার ঘটনা ঘটে, যা মনে করিয়ে দেয় কিবেরায় জীবন মানে নিরন্তর এক অনিশ্চিত পরিস্থিতির সঙ্গে লড়াই। বস্তির কথা উঠলে ইউরোপের নাম সচরাচর আসে না, কিন্তু নেপলসের উত্তরে স্ক্যাম্পিয়ার মতো কিছু এলাকা রয়েছে যেখানে দারিদ্র্য ও অপরাধের সমস্যা দশক দশক ধরে চলে আসছে। বিশাল কংক্রিটের বাড়িগুলো একদা সামাজিক প্রকল্প হিসেবে নির্মিত এখন অবক্ষয়ের প্রতীকে পরিণত হয়েছে। নব্বইয়ের দশকে এখানে স্থানীয় মাফিয়া কামোরা রাজত্ব করত, যারা কার্যত পুরো এলাকা নিয়ন্ত্রণ করত, ঘর ভাড়া দেওয়া থেকে শুরু করে রাস্তার ব্যবসা পর্যন্ত। এখন কিছু বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, স্কুল ও খেলার মাঠ খোলা হয়েছে, তবে সেই কলঙ্ক রয়ে গেছে। এমনকি যদি তুমি একটি স্বাভাবিক পরিবারে বেড়ে উঠে থাকো, স্ক্যাম্পিয়ার ঠিকানা তোমার চাকরির সুযোগ নষ্ট করে দিতে পারে। এটি কেবল একটি বিপজ্জনক এলাকাই নয়, বরং এটি দেখায় যে কিভাবে দারিদ্র্য শিকড় গাড়ে, এমনকি উন্নত অর্থনীতির দেশগুলোতেও।
তোন্ডো ম্যানিলার সবচেয়ে জনবহুল এলাকা। এখানে প্রায় দশ লক্ষ মানুষ বাস করে, যাদের অনেকের বাসস্থান প্লাইউড ও টিনের শিট দিয়ে দু একদিনের মধ্যে জোড়াতালি দিয়ে তৈরি। জল সরবরাহ করা হয় পালাক্রমে। বিদ্যুৎ আসে কাছের খুঁটি থেকে টেনে আনা অস্থায়ী তারের মাধ্যমে। লোকেরা ছোটখাটো ব্যবসা, আবর্জনা প্রক্রিয়াকরণ ও রাস্তার খাবার বিক্রি করে জীবন ধারণ করে। শিশুরা অল্প বয়স থেকেই কাজ করে, প্লাস্টিক বাছে, স্ন্যাক্স ভাজে, বড়দের সাহায্য করে। কিন্তু এমনকি এখানেও স্কুল, বাজার, গির্জা আছে। মূল বিষয় হল নিজের গলিতেই থাকা, কারণ বহিরাগতদের ততটা কদর করা হয় না। বৃষ্টির সময় এলাকা প্লাবিত হয়, বর্জ্য ভেসে ওঠে, ছাদ বাতাসে উড়ে যায়। কিন্তু বাসিন্দারা চলে যায় না, কারণ খরচ অনেক বেশি আর তাদের পুরো জীবনটাই তো এখানে। তোমার প্রতিবেশী আছে, পরিচিত জীবনধারা আছে, সস্তা খাবার আছে, যদিও অস্বাস্থ্যকর পরিবেশ এবং দারিদ্র্যের মধ্যে। তেপিতো হল একাধারে একটি বাজার, একটি এলাকা এবং একটি কিংবদন্তি। এটি মেক্সিকো সিটির একদম কেন্দ্রে অবস্থিত এবং চোরাচালান, সস্তা পণ্য ও নিজস্ব আইনকানুনের জন্য সুপরিচিত। এখানে ইলেকট্রনিক্স থেকে শুরু করে ব্র্যান্ডেড পোশাক পর্যন্ত সবকিছু কেনা যায়, তবে কয়েক পয়সায় এবং কোনো গ্যারান্টি ছাড়াই। এলাকাটি রাষ্ট্র দ্বারা নয়, বরং স্থানীয় গোষ্ঠী দ্বারা পরিচালিত হয়, যারা তাদের নিজস্ব উপায়ে শৃঙ্খলা বজায় রাখে। পুলিশ এখানে কদাচিৎ এবং ভয়ে ভয়ে আসে। আবাসনগুলি দোকানের ঠিক উপরে অবস্থিত, প্রায়শই জল এবং সঠিক বায়ু চলাচল ছাড়াই। মানুষ আক্ষরিক অর্থেই বাজারে বাস করে। অনেকেই অনানুষ্ঠানিকভাবে বিক্রেতাদের জন্য কাজ করে বা নিজেরা কর না দিয়ে ব্যবসা করে। এই এলাকাটি দেখায় যে বস্তি সবসময় প্লাইউড বা মাটি দিয়ে তৈরি হয় না। কখনো কখনো এটি রাজধানীর কেন্দ্রে একটি সম্পূর্ণ অনানুষ্ঠানিক অর্থনীতি। কেপ ফ্ল্যাটস একটি বস্তি নয়। কেপ টাউনের দক্ষিণে এটি অনেকগুলি বসতির সমষ্টি। এখানে লাখ লাখ মানুষ থাকে, যাদের মধ্যে বর্ণবৈষম্যকালে বাস্তুচ্যুতদের বংশধরও আছে। এলাকাগুলি দারিদ্র্য, বেকারত্ব ও পরিবহন সংকটে জর্জরিত। ঝুপড়িগুলো কাঠ, প্লাস্টিক, ধাতব পাত, যা পাওয়া যায় তা দিয়েই তৈরি। কয়েকদিন বিদ্যুৎ থাকে না, ডজনখানেক বাড়ির জন্য একটি কল থেকে জল। অপরাধের মাত্রা যুদ্ধকালীন। তবুও এর ভেতর জীবন স্পন্দিত। শিশুরা বালিতে ছোটে, মহিলারা পিঠা বিক্রি করে, প্রতিবেশীরা পরস্পরের পাশে দাঁড়ায়। প্রধান সমস্যা বিচ্ছিন্নতা। শহর দূরে বাস, অনিয়মিত কাজ পাওয়া কঠিন। তবুও এখানে মানুষ ঘর গড়ে, গাছ লাগায়, শিশুদের শেখায়, কারণ তারা উন্নত ভবিষ্যতের স্বপ্ন দেখে।
ধারাভি কেবল বস্তি নয়, এটি খোলা আকাশের নিচে এক কারখানা। এখানে আড়াই বর্গ কিলোমিটারে প্রায় দশ লাখ মানুষের বাস। মানুষ মৃৎশিল্প, চামড়ার কাজ, ব্যাগ তৈরি, সাবান উৎপাদন ও প্লাস্টিক পুনর্ব্যবহার সহ বহু শিল্পে যুক্ত। প্রতি ইঞ্চি বাসস্থান বা ব্যবসার কাজে ব্যবহৃত। ধারাভিতে জীবন কঠিন, সরু পথগণ, শৌচাগার, প্রচণ্ড গরম, দমবন্ধ পরিবেশ ও দূষিত জল। তবে অনেক বস্তির বিপরীতে এখানে মানুষের কাজ আছে এবং তারা তা আঁকড়ে ধরে। এলাকা ভাঙার বহু পরিকল্পনা থাকলে ও বাসিন্দারা নিজেদের গড়া সব হারানোর ভয় পায়। শহর বিনিয়োগকারী খুঁজলেও ধারাভি কাজ, খাদ্য ও শিক্ষা দিয়ে চলেছে। এটি পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ কর্মঠ ও প্রাণবন্ত স্থান। পেতারে হল কারাকাসের বৃহত্তম বস্তি, যা পাহাড়ের ঢালে বিস্তৃত। এখানে বাড়িগুলো গাদাগাদি করে তৈরি, রাস্তাগুলো আসলে সিঁড়ি আর ছাদগুলো টিনের। দেশের অর্থনৈতিক সংকট শুধু দারিদ্র্যকে আরও বাড়িয়ে দিয়েছে। জল আসে ড্রামে করে, বিদ্যুৎ অনির্ভরযোগ্য, খাবার জোগাড় হয় কুপন দিয়ে বা ব্যক্তিগত বিক্রেতাদের কাছ থেকে। কর্তৃপক্ষ এখানে প্রায় আসেই না, আর এলাকাগুলো স্থানীয় দলগুলোর মধ্যে বিভক্ত। কিন্তু এত কিছুর মধ্যেও শিশুরা স্কুলে যায়, কফি শপ খোলে, ছাদে কনসার্টের আয়োজন করা হয়। মানুষ অলস বসে থাকে না, তারা নিজেদের মানিয়ে নেয়। সবচেয়ে কঠিন হল পরিস্থিতি নয়, বরং নিরাপত্তাহীনতার এক নিরন্তর অনুভূতি। রাতের বেলা গুলির শব্দ, দিনের বেলা ডাকাতি, আগুন লাগা বা পরিষেবা বন্ধ হয়ে সব হারানোর ভয়। কিন্তু চলে যাওয়ার কোনো জায়গা নেই, কারণ প্রায়শই অন্য কোনো বিকল্প থাকে না। বুখারেস্টের ফেরেতারি একদা শ্রমিকদের এলাকা, যা সময়ের সাথে দারিদ্র্য ও বিশৃঙ্খলার প্রতীকে পরিণত হয়েছে। সোভিয়েত যুগে কারখানার শ্রমিকদের জন্য এখানে বাসস্থান তৈরি হয়, কিন্তু অর্থনীতি ভেঙে পড়ার পর বাড়িগুলো জীর্ণ হয়ে যায়, কাজ কমে আসে এবং দারিদ্র্য গভীরতর হয়। বর্তমানে ফেরেতারিতে বহু পরিত্যক্ত ফ্ল্যাট, হাতে গড়া স্থাপনা ও অপরিকল্পিত আবর্জনার স্তূপ দেখা যায়। বর্জ্য অপসারণও অনিয়মিত। যুবকরা বেকারত্ব ও অপমানের সম্মুখীন। ফেরেতারির বাসিন্দা হলে তাদের ভাড়া বা চাকরি পেতে প্রায়শই সমস্যা হয়। শহর কর্তৃপক্ষ পরিস্থিতি বদলাতে ক্যামেরা, আলোর ব্যবস্থা ও স্কুলগুলোতে সহায়তা দিচ্ছে, কিন্তু সামাজিক পরিবেশের পরিবর্তন ধীর। এমনকি ইউরোপেও এমন জায়গা আছে যেখানে জীবন কঠিন আর দারিদ্র্য সাময়িক নয় বরং ব্যবস্থারই অংশ। পোর্ট মোরসবি সরকারিভাবে একটি ঠিকঠাক রাজধানী হলেও শহরের প্রান্তে গড়ে উঠেছে বস্তি। মানুষ জলাভূমি ও ঢালের পাশে কাঠ আর টিনের পাত দিয়ে বাড়ি তৈরি করে। জল আসে ঝর্ণা থেকে, বিদ্যুৎ বা পিচের রাস্তা নেই। বৃষ্টির পর রাস্তা কাদাময় হয়, শিশুরা হাঁটু কাদা ভেঙে স্কুলে যায়। এখানে অ্যাম্বুলেন্স বা পুলিশ আসে না।
বরং প্রতিটি এলাকা নিয়ন্ত্রণ করে তাদের একজন প্রবীণ, যার কাছে মানুষ বিবাদ বা অসুস্থতার সময় যায়। সব কিছু চলে বিশ্বাস আর প্রতিবেশীদের সাহায্যে। বন্দরে জাহাজ এলে কাজ মেলে, সবকিছু সচল হয়, আর যখন জাহাজ আসে না, তখন নীরবতা আর ক্ষুধা। এটা ভৌগোলিকতার শেষ প্রান্ত হলেও সমস্যাগুলো একই: দারিদ্র্য, বিচ্ছিন্নতা, টিকে থাকার লড়াই।